নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি কথা বলবো Content Marketing এবং digital marketing নিয়ে। তো আপনারা অনেকেই জানেন না Content Marketing কিভাবে করতে হয় এবং digital marketing কিভাবে করতে হয়। আমি আপনাদের দেখাবো কিভাবে Content Marketing করবেন এবং কিভাবে digital marketing করবেন। এর উপরে আমি অনেকগুলো ভিডিও আমার এই চ্যানেলে দেবো, তাই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই জানেন না Content Marketing কি। আপনারা Content Marketing জানতে হলে আপনাদের প্রথমে জানতে হবে কন্টেন্ট ব্যাপারটা কি। কন্টেন্ট কি যদি আমরা বলতে চাই, কন্টেন্ট বলতে আমরা বুঝি আমরা সাধারণত বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকি, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, টুইটার, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার সাথে আমরা সম্পৃক্ত আছি এবং আমরা সবাই কিন্তু প্রতিদিন এই সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টেড। এই সোশ্যাল মিডিয়াগুলোতে আমরা যে ধরনের পোস্ট করে থাকি, যেমন ছবি, ভিডিও এবং বিভিন্ন ধরনের লেখা যেগুলো আমরা পোস্ট করি, এই যে পোস্টটা করলাম এই পোস্টগুলোকে বলা হয় কন্টেন্ট। এই কন্টেন্টগুলোকে মার্কেটিং করার সঠিক পদ্ধতি আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা সঠিকভাবে এই কন্টেন্টগুলো মার্কেটিং করবেন। এবার আমি আসি digital marketing. Digital marketing বলতে কি বুঝি? digital marketing বলতে আমরা বুঝি, ধরুন আপনার একটা দোকান আছে, এবার আপনার সেই দোকানের পরিচিতি বাড়াবার জন্য অবশ্যই মার্কেটিং করবেন, কারণ আপনার দোকান সম্পর্কে যদি কাস্টমাররা না জানে তাহলে কিন্তু আপনার দোকানে কাস্টমার আসবে না। তাই আপনি কিন্তু অবশ্যই দোকানে মার্কেটিং করবেন। আমরা যেমন ফিজিক্যাল মার্কেটিং করি, ধরুন একজন বন্ধুকে বলে যে আমার এখানে একটা দোকান আছে, এই প্রোডাক্ট আমরা বিক্রি করি, আমার দোকানে তো আপনারা সবাই যাবেন। তো এইভাবে আমরা ফিজিক্যালি কিছু মার্কেটিং করি। কিন্তু বর্তমানে এইভাবে ফিজিক্যাল মার্কেটিং করে কিন্তু আমাদের একটা ব্যবসা প্রতিষ্ঠান বড় করতে পারবো না। তাই অবশ্যই আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের সহযোগিতা নিতে হবে। ডিজিটাল মার্কেটিংয়ের সহযোগিতা নেওয়ার জন্য কিন্তু আমরা বিভিন্ন ধরনের ডিজিটাল মার্কেটারদের কাছে যাই এবং সেখানে অনেকগুলো পয়সা আমাদের খরচা হয়। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদের সুবিধার্থে সম্পূর্ণ ফ্রিতে এই ডিজিটাল মার্কেটিংটা আপনাদের শিখিয়ে দেব এবং কন্টেন্ট মার্কেটিংটাও আপনাদের শিখিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা যারা ফ্রিতে Content Marketing এবং digital marketing শিখতে চান তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ডেসক্রিপশনে দেয়া হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে জয়েন করবেন। আমি সেখানে আপনাদের প্রতিদিন আপডেট দেব এবং কিভাবে আপনি Content Marketing করবেন এবং ডিজিটাল মার্কেটিং করবেন শিখিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিতে যদি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।